বাংলা চলচ্চিত্রের এক নন্দিত অভিনেত্রীর নাম ববিতা। সত্তর ও আশি দশকের লাবণ্যময় নায়িকা হয়ে বাংলা চলচ্চিত্রে সাদা কালো আলো ছড়ানো এই অভিনেত্রী এখনও সমান জনপ্রিয়। কালের বিবর্তনে তিনি নায়িকা থেকে নিয়ার চরিত্রে তিনি এসেছে, কিন্তু তিনি অভিনয়ের গুণে তিনি এখনও অনন্যা। ববিতা উনিশশো তিপ্পান্ন সালের তিরিশে জুলাই তিনি যশোরে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ফরিদা আক্তার পপি, কিন্তু চলচ্চিত্রে আসার পর তিনি পরিচিত পেয়েছেন ববিতা নামে। তার বড় বোন সুচন্দা এবং ছোট বোন চম্পা বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী। এছাড়া জনপ্রিয় নায়ক চিত্রনায়ক ওমর সানি তার ভাগ্নি এবং সে সূত্রে মৌসুমী তার ভাগ্নে বউ। আবার চিত্রনায়ক রিয়াজ তার চাচাতো ভাই এবং নির্মাতা জহির রায়হান তার ভগ্নিপতি। চলচ্চিত্রে আসার পিছনে ববিতার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা তার বড় বোন সুচন্দ্রা। কিংবদন্তি নির্মাতা জহির রায়হানের সংসার চরিত্রে শিশুশিল্পী হিসেবে অভিষেক হয় ববিতার। এই চলচ্চিত্রে তিনি রাজ্জাক সুচন্দার মেয়ে হয়ে অভিনয় করেন। ববিতার নাম ফরিদা আক্তার পপি থেকে ববিতা হয় জহির রায়হানের জ্বলতে সুরজকে অভিনয়ের মাধ্যমে। এরপর থেকে নায়িকা হয়ে শাসন করেন সত্তর দশক। তুমুল জনপ্রিয় অর্জন করেন দর্শকদের কাছ থেকে। বাণিজ্যিক ছবির অন্যতম সফল নায়িকা হিসেবে গণনা করা হয় ববিতাকে, কেননা গ্রামীণ মেয়ের চরিত্রে অভিনয় করেন মডার্ন মেয়ে তরুণী। সব চরিত্রে তিনি সমান দক্ষতা দেখিয়েছেন। জহির রায়হান পরিচালিত টাকা আনা পাই চলচ্চিত্রের মাধ্যমে ববিতার ক্যারিয়ারের মোড় ঘুরলেও সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্র বলা হয় অশনি সংকেতকে। সত্যচিত্রের আয়ের পরিচালনায় এই ছবিতে অভিনয় করে আন্তর্জাতিক পর্যায়ে দারুণ প্রশংসা অর্জন করেন। ক্যারিয়ারে প্রায় আড়াইশোরও বেশি চলচ্চিত্রেই অভিনয় করেন ববিতা। অভিনয় জীবনে তিনি জাতীয় সাতবার চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদের জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।